শহরের ব্যস্ততা এবং কৃত্রিম আলো থেকে বহুদূরে এক মফস্বলে শহরে এক অদ্ভুত জীবনধারা চলত। এখানে মানুষের মুখে হাসি ছিল, কিন্তু চোখে লুকিয়ে থাকত হতাশার ছাপ। চারদিকে পুরনো দালান, ধুলোমাখা রাস্তা আর কোলাহল। এই শহরের বুকে এক যুবক বেঁচে ছিল, যার নাম ছিল আফজাল। তার চোখে ছিল কিছু স্বপ্ন, কিছু কষ্ট আর এক অজানা ভবিষ্যৎ। কিন্তু জীবন তাকে এক কঠিন পথে ঠেলে দিয়েছিল, যেখানে প্রতিটি পদক্ষেপ ছিল এক নতুন পরীক্ষা। আজ আমরা জানব এমন এক গল্প যা শুধু একটি ঘটনা নয়, বরং জীবনের এক বাস্তব চিত্র। এই গল্পে আছে এক মায়ের ভালোবাসা, এক ছেলের আত্মত্যাগ এবং সমাজের নির্মমতা। এটি সেই সব মানুষের গল্প যারা কঠিন পরিস্থিতিতেও তাদের বিশ্বাস ধরে রাখে। এটি এমন একটি গল্প যা আপনাকে জীবনের আসল অর্থ শেখাবে এবং মনে করিয়ে দেবে যে আল্লাহ সব দেখেন, সব শোনেন এবং সঠিক সময় তার বান্দাদের প্রতিদান দেন। আসুন শুরু করা যাক আফজালের জীবনের সেই কঠিন সফরের কথা, যা তাকে এক ভিন্ন পরিচয়ে প্রতিষ্ঠিত করে তুলেছিল। মফস্বলে শহরের সরু গলিগুলোতে ধুলো উঠত, আর এই ধুলোর মধ্যে দিয়ে একজন যুবক, পরিশ্রমী কিন্তু ক্লান্ত ছেলে, রোজ কাজ খুঁজতে বের হতো। ওর নাম ছিল আফজাল। মুখে রোদের পোড়া দাগ, হাতে ফোসকা আর চোখে অপূর্ণ স্বপ্নের ছায়া। কিন্তু শহরের লোকেরা ওকে আফজাল বলে ডাকত না। ওরা ওকে বলতো এক কর্মবিমুখ, এক অকেজো, এক চোর। এই, ওখান থেকে যা, তোর মতো লোককে তো নিজের দরজাতেও দাঁড়াতে দেব না, কসাই হাফিজ রাগের সাথে ছুরি ধার করতে করতে বলল। আফজাল নীরবে মাথা নিচু করে নিল। ও কিছু বললেও বা কি হতো, কারণ জিব্বা তখনই কথা বলে যখন হৃদয় কেউ শোনার থাকে। আম্মুর জন্য দুধ নিতে হবে, একটু ধার দেবে? কাল মজুরি পেলে ফিরিয়ে দেব, কোরআনের কসম। আফজাল মিনতি করল। কসম খাস না, গত মাসে বেটা বলেছিলি, আজ পর্যন্ত কিছু ফিরিয়ে দিসনি। ভাগ এখান থেকে, ভিক্ষুক কোথাকার! কসাই হাফিজ ওকে তাড়িয়ে দিল। আফজাল চুপচাপ ঘুরে দাঁড়াল এবং গলি দিয়ে ফিরে চলল। প্রতিটি পদক্ষেপের সাথে ওর জুতো থেকে মাটি ঝরছিল, কিন্তু ওর হৃদয় যেন ভেতরে ভেতরে মাটি চাপা পড়ে যাচ্ছিল। ঘরের ভেতরে ছাদ থেকে পানি পড়ছিল, দেয়ালের সাথে সাথে ভাব, আর এক কোণে বিছানায় ওর আম্মু ফাতেমা বেগম আধো অচেতন অবস্থায় শুয়েছিল। ওর মুখে বয়সের ভাঁজ আর হাতে দোয়ার দাগ।
এসেছিস বাবা? কিছু পেলি রে?
আম্মুর আওয়াজ দুর্বল ছিল, কিন্তু আশায় ভরা। আফজাল হেসে মিথ্যা বলল, হ্যাঁ আম্মু, দুধ পাইনি, কিন্তু গরম পানি আছে, এখনই এনে দিচ্ছি। আম্মু আকাশের দিকে তাকালো আর ফিসফিস করে কিছু পড়ল। হয়তো সে তার রবের সাথে কথা বলছিল, অভিযোগ নয়, শুধু একটি অনুরোধ। আফজাল পাত্রে করে গরম পানি এনে আম্মুকে দিল। আম্মু কাঁপতে থাকা হাতে পাত্রটি ধরল এবং কেঁদে বলল, আল্লাহ তোকে সুখে রাখুক বাবা, তুই তো আছিস যে আমার সেবা করিস।
আফজাল চুপচাপ বসে পড়ল। ওর হৃদয় এক ঝড় ছিল, কিন্তু ঠোঁটে ছিল শুধু নীরবতা। ও জানত যে আম্মুর রোগ বাড়ছে, ওষুধ দরকার, কিন্তু টাকা কোথা থেকে আসবে? শহরের লোকেরা তো ওকে দেখলেই রাস্তা বদলে নেয়। পরের দিন সে আবার বের হলো কাজের সন্ধানে। প্রথমে মিস্ত্রির কাছে গেল। চাচা, কোনো কাজ থাকলে বলো, কুড়ুলও সঙ্গে এনেছি। মিস্ত্রি করিম ব্যঙ্গাত্মক হাসি হেসে বলল, এ কাজ তোর দ্বারা হবে না ছেলে, কালকের ছেলে আজ পরিশ্রমের কথা বলে। আফজাল কিছু বলল না, শুধু মাথা নিচু করে ফিরে চলল। ওর মনে পড়ল যে ওর বাবা সবসময় বলতো, বাবা, পরিশ্রম করা কখনো ছেড়ে দিস না, সময় সব বদলে দেয়। কিন্তু এখন সেই বাবাও আর নেই, আর সময় সময় যেন থমকে গেছে। রাস্তায় কিছু ছেলে ওর দিকে হেসে উঠল, আফজাল চোর, আফজাল অকেজো। আফজাল ওদের দিকে তাকালো। চোখে জল ছিল, কিন্তু জিহ্বায় কোনো শব্দ ছিল না। ও জানত যে বাচ্চারা নিজে থেকে কিছু শেখেনি, এটা সব তাদের বড়দের থেকে এসেছে। সন্ধ্যায় যখন ও ফিরে এলো, আম্মু তসবিও পড়ছিল। বাবা, আজ একটি দোহা শুনেছি, আল্লাহ অবশ্যই শুনবে। ধৈর্য ধর, প্রতি রাতের পর সকাল আসে। আফজাল আম্মুর হাত চুমু দিল এবং ধীরে ধীরে বলল, আম্মু, আমি ক্লান্ত হয়ে গেছি। আল্লাহ কি আমার পরিশ্রমও দেখতে পায় না? আম্মু চোখ বন্ধ করে নিল এবং সজল কণ্ঠে শুধু এতটুকু বলল, ও দেখছে বাবা, ও সব দেখে। আধার বেড়ে গিয়েছিল, বাইরে বাতাস জোর বইছিল। আফজাল দরজার কাছে বসে চুপচাপ আম্মুর সাথে লেপের নিচে শুয়েছিল। হঠাৎ দরজাতে হালকা করে টোকা পড়ল, ঠক ঠক ঠক। আফজাল চমকে গেল। এই সময় কে হতে পারে? শহরে তো কেউ খবরও নেয় না। রাতের এই প্রহরে কে এসেছে? ও ধীরে ধীরে উঠল এবং কাঠের দরজার দিকে এগোল। হৃদয়ে এক অদ্ভুত অস্থিরতা ছিল। টোকা আবার পড়ল, এবার একটু জোরে, ঠক ঠক ঠক। আফজাল কাঁপতে থাকা হাতে দরজা খুলে দিল, আর যেই দরজা খুলল, সামনে একজন অপরিচিত ব্যক্তি দাঁড়িয়েছিল। ভাঁজভরা মুখ, সাদা দাড়ি এবং ক্লান্ত শরীর। হাতে একটি ছোট কাপড়, হয়তো পাগড়ি। আফজালের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। কে? বুড়ো হেসে বলল, বাবা, শুধু একটি প্রশ্নের উত্তর চাই। তোর হৃদয়ে কি এখনও নম্রতা বাকি আছে? আফজাল কয়েক মুহূর্ত ওকে চুপচাপ দেখল। ঠান্ডা রাতে এই অপরিচিত ব্যক্তির কাঁপতে থাকা কণ্ঠ এবং ক্লান্ত দেহে এমন কিছু ছিল যা সরাসরি হৃদয়ে গেঁথে যাচ্ছিল। সে এক মুহূর্তের জন্য আম্মুর দিকে তাকাল, তারপর এই বৃদ্ধের কাঁপতে থাকা হাতের দিকে, এবং কিছু না বলে দরজা খুলে দিল।
ভেতরে আসুন, কিন্তু আম্মু অসুস্থ, আওয়াজ আস্তে রাখবেন। বুড়ো কাঁপতে থাকা পায়ে ভেতরে ঢুকল এবং এক কোণে বিছানো মাদুরে বসে পড়ল। আফজাল কাঠের দরজা বন্ধ করল এবং দ্রুত রান্নাঘরের দিকে গেল। কিছু ছিল না, শুধু আম্মুর জন্য বাঁচানো অবশিষ্ট দুধ, যা ওষুধের সময় দিতে হতো। ইয়া আল্লাহ, ও মনে মনে বলল, আম্মুর দুধ এই মুসাফিরকে সেবা করতে হবে। তারপর সে দুধটি একটি বাটিতে ঢালল, হাতে করে সাবধানে বৃদ্ধের সামনে রেখে দিল। এইটুকুই আছে বাবা, মাফ করবেন, আর কিছু নেই। বুড়োটি বাটিটি ধরল, একটু থামল, তারপর ধীরে ধীরে বলল, বাবা, এই দুধ তো সেইটা যা তোর আম্মুর জন্য বাঁচানো হয়েছিল, তাই না? আফজাল চমকে তাকাল, আপনি কি করে জানলেন? বুড়োর চোখে চমক এসে গেল। যে হৃদয় থেকে দেয় তার কষ্টও লুকিয়ে থাকে না। সে বাটিটি ঠোঁটে লাগাল এবং কয়েক চুমুক খেয়ে রেখে দিল। তারপর কাঁপতে থাকা আঙুলে তুসবি বের করল এবং আফজালের দিকে তাকিয়ে বলল, যা করেছিস তার ফল অবশ্যই পাবি, কিন্তু মনে রাখিস পরীক্ষা এখনও বাকি আছে। আফজাল কিছু বুঝতে পারল না। ও প্রশ্ন করতে চাইছিল, কিন্তু এই বৃদ্ধ নীরবে ওঠার ইশারা করল। আল্লাহ তোকে সহজতা দিক বাবা। এই বলে সে দরজার দিকে এগিয়ে গেল এবং অন্ধকারে হারিয়ে গেল। আফজাল অনেকক্ষণ পর্যন্ত দরজার সামনে দাঁড়িয়ে রইল, যেন কোনো অকথিত কথা শোনার চেষ্টা করছিল।
পরের দিন সকালে শহরে তলপাড় শুরু হল। এক ধনী ব্যবসায়ী আলী সাহেবের বাড়িতে চুরি হয়ে গিয়েছিল। পুরো শহর ভিড় করে ওর দরজার বাইরে জড়ো হয়েছিল। আমার সিন্দুক থেকে টাকা গেছে, আর সেই পুরনো চোর আফজাল কাল রাতে ওখানেই ঘোরাঘুরি করছিল। ব্যবসায়ী আলী সাহেব চিৎকার করে বলল, হ্যাঁ হ্যাঁ, আমিও ওকে ওখানে দেখেছিলাম। একজন মহিলা রাবেয়া সমর্থন জানালো, ওকে ধরো, ওকে শিক্ষা দাও। ভিড়ের মধ্যে থেকে একটি আওয়াজ উঠল। আফজাল খবরও পেল না যে কখন সে অপরাধী সাব্যস্ত হয়ে গেল। যখন দরজাতে টোকা পড়ল, ও ভাবল হয়তো সেই বুড়ো ফিরে এসেছে, কিন্তু সামনে ছিল ভিড়, রাগে ভরা মুখ, হাতে লাঠি আর চোখে ঘৃণা। বের করো এই শয়তানটাকে বাইরে! একজন লোক সোহেল চিৎকার করল। ও চুরি করেছে, ওকে পুলিশের হাতে দাও। অন্য একজন শাফিক বলল। আফজাল হতবাক হয়ে গেল। চুরি? আমি? আপনারা ভুল করছেন, আমি তো কাল রাতে আমার আম্মুর সাথেই ছিলাম। মিথ্যুক, প্রতিবার এটাই বলে। কসাই হাফিজ জোরে লাঠি দিয়ে মাটিতে মারল। আম্মু, যে ভেতরে প্রায় অচেতন ছিল, টলতে টলতে দরজার কাছে এসে পৌঁছল। আমার ছেলে চোর নয়, আল্লাহর ওয়াস্তে ওকে ছেড়ে দাও। কিন্তু কেউ শুনল না। একজন লোক সোহেল এগিয়ে এসে আফজালের জামার কলার ধরে নিল।
এবার জেলে পৌঁছে মরবি। আফজালের চোখে জল এসে গেল। সে আম্মুর দিকে তাকালো, যে দেয়ালের সাথে হেলান দিয়ে শ্বাস নেওয়ার চেষ্টা করছিল। আম্মু, আমি কিছু করিনি। ব্যবসায়ী আলী সাহেব পুলিশকে ডেকে এনেছিল। কয়েক মুহূর্তের মধ্যেই পুলিশ পৌঁছে গেল এবং আফজালকে হাতকুড়ি পরিয়ে দেওয়া হলো। এসব ভুল হচ্ছে, আফজাল ধীরে ধীরে বলল। পুলিশ কঠোর স্বরে বলল, আদালত ঠিক করবে কি সঠিক। আফজাল কোনো বাধা দিল না, শুধু একবার পেছনে ঘুরে তার আম্মুর দিকে তাকালো, যে এখন মাটিতে পড়ে গিয়েছিল, শ্বাস আটকে গিয়েছিল, চোখ বন্ধ। আম্মু! সে চিৎকার করে বলল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। শহরের লোকেরা চুপচাপ দাঁড়িয়েছিল, যেন একটা তামাশা দেখতে এসেছে। আফজালের ঠোঁটে শুধু একটাই বাক্য ছিল, আমার আল্লাহ সব জানে। হাতকড়ি হাতে ছিল, পায়ে জড়তা আর হৃদয়ে এক অদ্ভুত শান্তি। আফজালের চোখ থেকে অশ্রুর ধারা বইছিল, কিন্তু ঠোঁটে তখনও সেই বাক্য ছিল, আমার আল্লাহ সব জানে। শহরের লোকেরা ওকে দেখে একটু অনুশোচনা করল, কিন্তু মুখে কিছু বলল না। পুলিশের গাড়ি ওকে নিয়ে চলে গেল, পেছনে শুধু ওর আম্মু মাটিতে অজ্ঞান হয়ে পড়ে রইল।
ইয়া আল্লাহ, যদি এটাও তোর পরীক্ষা হয়, তবে আমি প্রস্তুত। আম্মু বলতো, তুই ধৈর্যশীলদের সাথে থাকিস, শুধু আমার আম্মুর হাতটা ধরে রাখিস। রাতের আধার যেন জেলের ভেতরে নেমে এসেছিল। বাকি কয়েদিরা নাক ডাকছিল, কিন্তু আফজাল জেগেছিল। ওর আম্মুর কাশির আওয়াজ মনে পড়ছিল, ওর মুখে ঘামের ফোঁটা, সেই ক্লান্ত দোয়াগুলো, প্রতিটি দৃশ্য যেন দেয়ালে ভেসে উঠছিল। অন্যদিকে শহরে ফাতেমা বেগমকে প্রতিবেশীরা হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার পরীক্ষা করল, মাথা নাড়ল এবং বলল, ওর অবিলম্বে ওষুধ এবং অক্সিজেনের প্রয়োজন। কিন্তু সাহেব, আমাদের কাছে তো কোনো টাকাই নেই, প্রতিবেশী আরিফা বলল। ডাক্তার আফসোস করে বলল, তাহলে আমরা কিছু করতে পারি না। এই সময় টাকা নয়, জীবন বাঁচানোর। কিন্তু নিয়ম তো নিয়মই। ফাতেমা বেগমের শ্বাস ধীর হয়ে গেল, কিন্তু ঠোঁটে তখনও ছেলের নাম ছিল, আফজাল, আমার বাচ্চা নিষ্পাপ। এখানে জেলে পরের দিন সকালে আফজাল একটি কাগজ এবং কলম পেল। সে একটি চিঠি লিখল, না কোনো উকিলের কাছে, না কোনো আদালতের কাছে, শুধু তার রবের কাছে। আমার আল্লাহ, আমি তোর বান্দা। যদি আমি পাপী হই, তবে ক্ষমা করে দে। যদি নিষ্পাপ হই, তবে ইনসাফ দে। আমার আম্মু অসুস্থ, ওকে বাঁচিয়ে দে। আমার কিছু চাই না, শুধু আম্মুকে শান্তি দে। তোর আফজাল। এই চিঠিটি সে কয়েদিদের ভাঙা দেয়ালের একটি ফোঁকরে লুকিয়ে রাখল, যেন সে জানত যে আল্লাহ সেখান থেকেও পড়তে পারবে।
3 দিন কেটে গেল, না কোনো দেখা, না কোনো খবর। খাবারে শুধু শুকনো রুটি আর পানি। কিন্তু আফজাল অভিযোগ করল না। অন্য কয়েদিরা ওকে অদ্ভুত চোখে দেখত। এইটা চুপ কেন? কাঁদেও না, চিৎকারও করে না। একজন কয়েদি বলল, হয়তো পাগল হয়ে গেছে। অন্যজন বলল, না, এইটা কোনো বড় আল্লাহর অপর বিশ্বাস রাখে। চতুর্থ দিনের দুপুরে জেলের পুলিশ এসে আফজালকে ডাকল, এই নম্বর 27, কেউ তোর সাথে দেখা করতে এসেছে।
আফজাল বিস্ময়ে উঠল, পা টলছিল। যখন সাক্ষাৎ কক্ষে পৌঁছাল, তখন একটি সম্ভ্রান্ত ব্যক্তি মেঝের পেছনে বসেছিল, হাতে ফাইল, মুখে গাম্ভীর্য। বসো আফজাল, সে নম্রভাবে বলল। আফজাল চুপচাপ বসে পড়ল। আমি উকিল আহম্মদ, তোমার কেস আমার কাছে এসেছে। কেস? কিন্তু আমার কাছে তো কোনো টাকাই নেই, উকিল কোথা থেকে? আহম্মদ হাসল, কেউ তোমার জন্য জামিন করিয়েছেন এবং সমস্ত কাগজ জমা দিয়েছেন। আফজালের হৃদয় জোরে জোরে ধরপড় করতে লাগল। কে কে আছে যে আমার জন্য? উকিল আহম্মদ মেজ থেকে একটি কাগজ বের করল এবং এগিয়ে দিল। এতে একটি বাক্য লেখা ছিল, যে আমাকে পানি খাইয়েছিল, আমি তার জন্য পানি হয়ে গেলাম। আফজালের চোখ ভিজে গেল। এই শব্দগুলো কেবল সেই বৃদ্ধই বলতে পারত, সেই ব্যক্তি যাকে সে রাতে দুধ খাইয়েছিল, সেই ব্যক্তি যে বলে গিয়েছিল, পরীক্ষা এখনও বাকি আছে। তুমি স্বাধীন আফজাল, উকিল আহমদ বলল, কিন্তু এইটুকুই নয়। সে বৃদ্ধ বলেছেন তোমাকে শহরে নিয়ে যেতে হবে, একটি সুযোগ তোমার অপেক্ষায় আছে। আফজালের ঠোঁট স্থির হয়ে গেল, হৃদয় যেন থেমে গেল। শহর, সুযোগ, কেমন সুযোগ? উকিল আহমদ হেসে বলল, এটা ওখানে গিয়েই জানতে পারবে, কিন্তু উনি একটি কথা বলেছেন, এই ছেলেটাকে নিয়ে এসো যার বিশ্বাস জেলের ভেতরেও জীবিত ছিল। উকিলের এই কথা আফজালের হৃদয় গেঁথে গেল। শিকের বাইরে পা রাখতেই যেন বাতাস বদলে গেল। আরেকবার আলো চোখে ধাঁধা লাগাতে লাগল, কিন্তু এবার হৃদয়ে একটি নতুন আলোর প্রদীপ জ্বলে উঠেছিল। জেল থেকে বের হবার সময় সে আকাশের দিকে তাকাল এবং মনে মনে বলল, শুক্রিয়া আল্লাহ, তোর জমিন হয়তো সংকীর্ণ ছিল, কিন্তু তোর দরজা কখনো বন্ধ ছিল না। পরের দিন আফজালকে একটি ছোট শহরে নিয়ে যাওয়া হলো। উকিল আহমদ ওকে একটি মাঝারি মানের কোম্পানির অফিসে নিয়ে গেল। বিল্ডিংটি সাধারণ ছিল, কিন্তু ভেতরের পরিবেশ পরিষ্কার এবং সুশৃঙ্খল। এখানে একটি খালি পদ আছে পিয়নের, যদি তুমি রাজি থাকো তবে কাল থেকে কাজ শুরু করতে পারো। আফজাল দ্রুত বলল, কাজ ছোট বা বড় হয় না সাহেব, রুটি রুজি সম্মানের হলে সেটাই যথেষ্ট।
এবং এইভাবেই আফজাল তার নতুন জীবনে শুরু করল। প্রথম দিন সবাই ওকে সন্দেহের চোখে দেখছিল। পুরনো পোশাক, লাজুক চোখ এবং কথা বলার সময় সতর্কতা যেন প্রতিটি বাক্য মেতে বলত। কিন্তু সময়ের সাথে সাথে তার নম্রতা, নীরব পরিশ্রম এবং সময়নিষ্ঠা সবাইকে প্রভাবিত করতে শুরু করল। অফিসের দরজা সে সবার আগে খুলত, পরিষ্কার করত, চা বানাত, ফাইল সময় মতো পৌঁছে দিত। কেউ ওকে ডাকার আগেই সে নিজে উপস্থিত হতো।
একদিন ম্যানেজার সাহেব বলল, আফজাল, তুমি যে ফাইলটি কাল রাতে বাড়িতে পাঠিয়েছিলে তা সময় মতো পৌঁছে গেছে। হ্যাঁ সাহেব, রাত 11টায় ডাক পিয়ন না পাওয়ায় আমি নিজেই সাইকেলে করে নিয়ে গিয়েছিলাম। ম্যানেজার কামাল অবাক হয়ে দেখছিল। সততার এই মান তো এখন শুধু বইয়েই অবশিষ্ট ছিল। ধীরে ধীরে 6 মাস কেটে গেল। আফজালের আচরণ, তার গাম্ভীর্য এবং পরিশ্রম সবাইকে মুগ্ধ করে তুলল। এখন সে শুধু পিয়ন ছিল না, বরং অফিসের বিশ্বাস হয়ে উঠেছিল। একদিন হঠাৎ কোম্পানির মালিকের আসার খবর ছড়িয়ে পড়ল। সবাই প্রস্তুতি নিতে লাগল। আফজালও পুরো অফিস পরিষ্কার করল, সুগন্ধি দিল এবং অভ্যর্থনার দায়িত্ব নিল। দরজা খুলল এবং ভেতরে ঢোকা ব্যক্তিটি সেই জনই ছিল। ভাঁজ ভরা মুখ, সাদা দাড়ি এবং শান্তিতে ভরা চোখ, সেই বৃদ্ধ যিনি এক রাতে আফজালের দরজায় দাঁড়িয়েছিল। আফজালের হাত থেকে পানির গ্লাস পড়ে যাচ্ছিল, কিন্তু সে নিজেকে সামলে নিল। বুড়ো আবু বক্কর আফজালকে দেখে হাসল, যেন বছরের পর বছর পুরনো সাক্ষাৎ আবার জীবিত হয়ে উঠেছে। চিনতে পেরেছিস বাবা? আফজাল কাঁপতে থাকা কণ্ঠে বলল, আপনি সেই বৃদ্ধ যাকে আমি আম্মুর দুধ। বৃদ্ধ আবু বকর হালকা হাতে ওর কাঁধে রাখল, হ্যাঁ, আমি সেই। রাতে তুই যা দিয়েছিলি আল্লাহ সেটা আমার হৃদয়ে নামিয়ে দিয়েছিল এবং আমি সিদ্ধান্ত নিয়েছিলাম তোকে পরীক্ষা করে দেখব যে ধৈর্য, সত্য এবং নম্রতা আজও জীবিত আছে কিনা। আফজালের চোখ ভিজে গেল। কিন্তু বাবা, আমি তো এখন আমি এই কোম্পানির মালিক বাবা, বৃদ্ধ আবু বকর বলল, কিন্তু আসল সম্পদ আমার জন্য মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া, আর তুই সেই বান্দা যে আমাকে আল্লাহর কথা মনে করিয়ে দিয়েছিস। তারপর সে উকিল আহমেদের দিকে ঘুরল এবং বলল, সেই কাগজপত্র কি তৈরি হয়ে গেছে? হ্যাঁ স্যার, তৈরি।
বৃদ্ধ আবু বকর কলম বের করল এবং আফজালের সামনে কাগজপত্র রাখল। এতে স্বাক্ষর করো, তোমাকে এই কোম্পানির ম্যানেজার হিসেবে নিয়োগ করা হচ্ছে। আফজাল বিশ্বাস করতে পারল না। কিন্তু আমি তো শুধু। না বাবা, বৃদ্ধ আবু বকর ওর কথা কাটল।
তুমি সেই যে জেলে আল্লাহকে স্মরণ রেখেছিলে, পরীক্ষায় ধৈর্য দেখিয়েছিলে এবং নেয়ামত পাওয়ার আগেই শুকরিয়া আদায় করেছিলে। এমন লোকেরাই নেতৃত্বের যোগ্য হয়। আফজালের হাত কাঁপতে কাঁপতে স্বাক্ষর করছিল। হৃদয়ে শুক্রিয়া, চোখে আম্মুর মুখ। পরের সপ্তাহে সে আম্মুকে শহরে ডেকে নিল। আম্মুকে হাসপাতালে ভর্তি করানো হলো, সম্পূর্ণ চেক হল, চিকিৎসা শুরু হল। ডাক্তার বলল, যদি 2 মাস আগে আসতেন তবে অবস্থা গুরুতর হতে পারত, কিন্তু এখন চিকিৎসা সম্ভব। আম্মু হেসে চোখ বন্ধ করল। আল্লাহ দেরি করে, কিন্তু অন্ধকার করে না। কোম্পানিতে এখন আফজালের আলাদা ঘর ছিল, টেবিল, চেয়ার এবং একটি ছোট নামের board, Afzal Ahmed general manager. জীবন যেন নতুন মোড় নিয়েছিল। সেই হাত যা কখনো চায়ের কাপ ধরত, এখন সিদ্ধান্তের কাগজপত্র ধরেছিল। আর হৃদয়, তা আজও তেমনই বিনয়ী, তেমনই কৃতজ্ঞ। কয়েক মাস আরও কেটে গেল এবং একদিন আফজাল বলল, এখন ফেরার সময়। গ্রামে গিয়ে আমার আম্মুর প্রতি কৃতজ্ঞতা জানানোর, সেই দরজাগুলো দেখার যেখান থেকে কটুক্তির পাথর আসত। গাড়ি গ্রামের দিকে রওনা হল। রাস্তায় ধুলো উঠতে থাকল, যেন সময় আবার সেই মাটির দিকে ফিরে যাচ্ছিল। যখন গাড়ি গ্রামে ঢুকল, সব চোখ ওর দিকে ছিল, কিছু চেনার চেষ্টায়, কিছু বিস্ময় এবং কিছু লজ্জায়। দরজা খুলতে লাগল, জানালা সরে যেতে লাগল এবং সেই সব লোক যারা আফজালকে চোর বলত, এখন স্থির হয়ে ওকে দেখছিল। আফজাল এখন সেই আফজাল ছিল না যাকে লোকে থুতু দিত, যাকে চোর আর অকেজো বলা হতো। এখন তার কপালে ছিল আত্মবিশ্বাস, হাতে ছিল মর্যাদা আর পোশাকে ছিল গাম্ভীর্য। দরজা থেকে উঁকি দেওয়া চোখ, জানালা থেকে উঁকি দেওয়া বিস্ময় এবং বাচ্চাদের মুখে প্রশ্ন, এইটা সেই? আরে এইটা তো আফজল মনে হচ্ছে, এইটা কি করে বদলে গেল? পাড়ার সেই সব মহিলা যারা কখনো ওর আম্মুর সাথে কথা পর্যন্ত বলতো না, এখন ওড়না সামলে সালাম করছিল। বাবা আফজাল, মাসি আল্লাহ, তোর আম্মুর শিক্ষা আজ আমাদের লজ্জিত করে দিল। আফজাল নম্রভাবে মাথা নিচু করে উত্তর দিল, আমার আম্মুর দোয়া আমাকে সেইটা বানিয়েছে যা আমি নিজে কখনো হতে পারতাম না। আম্মুকে যখন সব মহিলা ঘিরে ধরল, তখন তাদের চোখে ভক্তি ছিল। ফাতিমা আপা, আপনি তো হিরোদের মা বের হলেন, দোয়া করুন আমাদের বাচ্চাদের জন্যেও যেন এমন ভাগ্য হয়। আম্মু হেসে বলল, শুধু হৃদয় পরিষ্কার আর নিয়ত সৎ হলে আল্লাহ সব ঠিক করে দেয়।
পাড়ার বাচ্চারা দৌড়ে আফজাল এর কাছে এলো, হাতে খাতার পাতা। আফজাল ভাই, অটোগ্রাফ দিন না, আপনি তো এখন টিভিতে আসবেন, তাই না? আফজাল হেসে সবার মাথায় হাত রাখল। বাবারা, যখন তোমাদের হাতে বই থাকবে তখনও অটোগ্রাফ চেও, আমি দেব, কিন্তু ওয়াদা করো পরিশ্রম করা ছেড়ে দেবে না। পাড়ার পুরনো কসাই হাফিজ, যে কখনো আফজালকে তাড়িয়ে দিত, লজ্জিত হয়ে সামনে এলো। বাবা, আমি তোমাকে অনেক খারাপ কথা বলেছি, মাফ করে দিও। যদি সম্ভব হয় তবে আমার ভাইপোকে তোমার কোম্পানিতে কোনো ছোটখাটো কাজ।
আফজাল কোনো তিক্ততা ছাড়া বলল, আমি প্রতিশোধ নিতে আসিনি। ভাগ্য বদলে গেলে হৃদয় বদলায় না, শুধু দৃষ্টিভঙ্গি বদলে যায়। আপনার ভাইপো কাজ পেরে যাবে, যদি তার নিয়ত পরিষ্কার হয়। ব্যবসায়ী আলী সাহেব, যে কখনো পুলিশ ডেকে ওকে চোর বলেছিল, আজ দুই পা পেছনে গিয়ে চোখ নামিয়ে দাঁড়িয়েছিল। আফজাল, আমি তোর প্রতি অন্যায় করেছি। আমি আমার সীমা ভুলে গিয়েছিলাম। তুই তো সেইটা বের হলি যাকে আল্লাহ সম্মান দিয়েছেন। আফজাল ওর কাছে এসে বলল, কখনো ভেবো না যে সময় সবসময় একই রকম থাকবে এবং কখনো কাউকে দুর্বল মনে করো না, কারণ আল্লাহর চোখে সেই বড় যে নত থাকে, সোজা হয়ে থাকে না। তারপর সে আম্মুর পায়ে বসল, মাটিতে ঝুঁকে ওর হাত চুমু দিল, কপাল ওর পায়ের ওপর রাখল এবং ধীরে ধীরে বলল, আম্মু, তোর দোয়া ছিল যা আল্লাহর পর্যন্ত পৌঁছেছিল। আমি কিছুই ছিলাম না, আমাকে আল্লাহ বানিয়েছে এবং সেটাও শুধু তোর ধৈর্যের কারণে। আম্মু ক্লান্ত কণ্ঠে বলল, বাবা, যে আম্মুর হৃদয়ে দোয়া থাকে, তার সন্তান কখনো অপমানিত হয় না। সন্ধ্যার সময় আফজাল মসজিদের বাইরে দাঁড়িয়েছিল। আজানের আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল। আকাশ কমলা হয়ে গিয়েছিল এবং বাতাসে শান্তির এক অদ্ভুত রং ছিল। কয়েকজন যুবক তার চারপাশে দাঁড়িয়ে গেল। আফজাল আকাশের দিকে তাকাল এবং তারপর মসজিদের মিনারের দিকে এবং বলল, যখন ভাগ্য বদলায়, পৃথিবী হেরে যায়, কারণ পৃথিবী শুধু বর্তমান দেখে, কিন্তু আল্লাহ হৃদয়ে নিয়ত এবং ধৈর্য দেখে।
কয়েক মুহূর্তের নীরবতা ছিল, যেন বাতাসও শুনছিল। তারপর সে ঘুরে বলল, বন্ধুরা, যদি আপনারাও অপমানের দিনে ধৈর্য ধরেন, তবে মনে রাখবেন, আপনার আল্লাহ নীরব থাকতে পারে, কিন্তু ভোলে না। ও দেখতে থাকে, প্রতিটি অশ্রু গণনা পড়ে এবং তারপর এমন কিছু দেয় যে পৃথিবী দেখে থেকে যায়। যদি আপনিও কখনো হতাশায় সেজদা করে থাকেন, যদি আপনিও রাতে আল্লাহর কাছে কেঁদে দোয়া চেয়ে থাকেন, তবে এই গল্পটি আপনার হৃদয় থেকে বেরিয়ে সেখানে পৌঁছেছে। Salam Voice-কে সাবস্ক্রাইব করুন, যাতে হৃদয় থেকে বেরিয়ে আসা আরও গল্প আপনার কাছে পৌঁছাতে পারে। আল্লাহ আপনার ভাগ্য এমন বদলাক যে পৃথিবী বিস্ময়ে ডুবে যাক। আমিন।